এটা হলো আপনার এই যে, এটা হলো আপনার লং জ্যাকেট, এটা হলো নট পেসের মধ্যে শর্ট। এটা আপনার মোটামুটি আপনার 0 ডিগ্রি 05 এর মধ্যে কভার করবে এবং ওয়াটারপ্রুফ। এটাও আপনার অনায়াসে 0-10 ডিগ্রি পর্যন্ত কভার করবে। এটা হলো আপনার 0, 5, 10 অনায়াসে কভার করবে। আমাদের আবার মাইনাস জুতা, এই যে ওয়াটারপ্রুফ জুতা পাওয়া যায়, লেডিস জেন্টস সব ধরনের।
দেখেন এই যে, ও আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি জান্নাত ফ্যাশনে। এখানে মূলত হচ্ছে আপনার শীতকালীন পোশাকই পাওয়া যায়। বিশেষ করে যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, হঠাৎ করে দেখা যাচ্ছে শীতের পোশাকগুলা কোথায় পাবেন, কিভাবে এইটা কিনতে পারবেন, অনেক সময় অনেকে বুঝতে পারেন না। তো সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওটা আপনাদের জন্য রাখছি। এখানে শুধুমাত্র শীতের পোশাকই পাওয়া যাবে। তো আমাদের সাথে এই ভিডিওতে থাকবে ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, প্রথমে আপনাদের একটু বলে দেই, নিউ মার্কেটে এটা হচ্ছে জান্নাত ফ্যাশন। দুইটা জায়গায় হচ্ছে জান্নাত ফ্যাশনের শোরুম পাবেন। একটা হচ্ছে এখানে যেখানে আমরা ভিডিও করতেছি, এটা হচ্ছে 267 এবং 266 নাম্বার, 266, আর একটা হচ্ছে 280 নাম্বার।
266, 67, হ্যাঁ, আর হলো 280, 280, হ্যাঁ।
280 নাম্বার যেটা, ওইটা কত না
আমাদের তিনটা শপে একবারে 12 মাস শীতের আইটেম পাওয়া যায়।
তিনটা শপে। আচ্ছা, তো তিনটা শপে আপনারা হচ্ছে 12 মাস হচ্ছে শীতের আইটেম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা শপে।
এটা হচ্ছে জান্নাত ফ্যাশন। আর একটা হচ্ছে 280 নাম্বার যে দোকানটা, এটা কত নাম্বার গলিতে?
ওটা হলো আপনার গলিটা তো, আচ্ছা আমি বলতেছি আপনাকে এটা।
আচ্ছা, আর এটা হচ্ছে 266 এবং 67 পাশাপাশি 13 নম্বর গলিতে, রাইট, ওকে।
হ্যাঁ, এটা হলো 13 নম্বর গলি, 13 নম্বর গলি।
তো আমরা আর দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাই। তো ভাই, আমরা প্রথমে কোন
এটা হলো আপনার এই যে, এটা হলো আপনার লং জ্যাকেট, যেটা আপনার মাইনাস আপনার 20
-20 ডিগ্রি সেলসিয়াসেও এটা হচ্ছে কভার করে দেবে।
কভার করবে, কভার করবে।
ওয়াও,
বা এটার ভিতরে যদি আপনার থার্মাল বা আপনার সুইপ শার্ট বা হুডি দিয়ে পরে তাহলে আরো বেশিও কভার হবে।
আচ্ছা, এটা খুবই হেভি, এই যে দেখেন,
এটা অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি। এটার ওয়েট অনেক, ওয়েটলেস, ওয়েটে কম, আপনার গরমে অনেক বেশি হবে।
ওকে। আচ্ছা, সো এটা হচ্ছে আপনার একটা গেল, এটা হচ্ছে -20 ডিগ্রি সেলসিয়াস আপনারা এটা ইজিলি কাভার দিয়ে দেবে এইটা।
আর নর্থ ফেসের মধ্যে,
আর এর ভিতরে যদি আরো একটা কিছু থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ওকে, এর পাশাপাশি যে আরো একটা দেখতেছি আমরা,
এটা হলো নর্থ ফেসের মধ্যে শর্ট, এটা আপনার মোটামুটি আপনার 0 ডিগ্রি 05 এর মধ্যে কভার করবে।
05 এর মধ্যে এটা কভার করে দেবে,
হ্যাঁ হ্যাঁ, 05 এর মধ্যে কভার করবে 100% এবং ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ। আর একটা হবে আপনার বারবারই,
আচ্ছা, ওকে, আর
এটাও আপনার অনায়াসে 0-10 ডিগ্রি পর্যন্ত কভার করবে।
-10 ডিগ্রি পর্যন্ত এটা কভার করবে।
হ্যাঁ হ্যাঁ, কভার করবে।
এই যে এটা কালার হবে, সাইজও হবে, এটা হচ্ছে মেরুন কালার আছে।
বিভিন্ন সাইজ হবে, কালার হবে, সাইজ হবে, বিভিন্ন ধরনের হবে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
আচ্ছা, ওকে, তো এইখানে আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আর এটা যে দেখেন, এটা চেনটা, এটা চারটা কালার হবে।
এটার হবে চারটা কালার,
এটা সাইজ গুলো কি সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে?
চারটা কালার হবে অরিজিনাল। হ্যাঁ,
আচ্ছা, সো এটা হচ্ছে কত ডিগ্রি সেলসিয়াস কভার করতে পারবে?
এটা হলো আপনার 0, 5, 10 অনায়াসে কভার করবে।
10 ডিগ্রি সেলসিয়াস অনায়াসে কভার।
হ্যাঁ হ্যাঁ, মানে অনায়াসে কভার করে, ভিতরে থার্মাল সেট দিয়ে পড়লে।
আচ্ছা, আর ভাইদের এখানে কিন্তু হোলসেল এবং রিটেল দুইটাই হচ্ছে পাওয়া যাবে, হোলসেল এবং রিটেল পাওয়া যাবে 12 মাস।
পাওয়া যাবে একবারে 12 মাস, হোলসেল রিটেল দুটোটাই পাওয়া যায়।
আচ্ছা, সো আপনাদের জ্যাকেটগুলো,
আমরা রিটেলও যেটা হোলসেলের মধ্যে বিক্রি করি, আমরা বেশি প্রাইস রাখি না।
আচ্ছা ওকে। তো এখানে কিন্তু কোয়ান্টিটির শেষ নাই, এখানে অসংখ্য আপনার হচ্ছে আপনার জ্যাকেট পাবেন, পুরো এই যে ওই মাথা পর্যন্ত পুরো শোরুমটা কিন্তু পাবেন। তো ভাই এরপর আমরা কোন ইটা দেখবো?
এরপরে আপনার জ্যাকেট গেল, এরপরে আপনার হুডি পাওয়া যায়।
হুডি। ও খুবই সুন্দর একটা কালারের হুডি।
হ্যাঁ, হুডি পাওয়া যায়, এই ধরনের আপনার পাওয়া যায়।
এই যে দুই সাইডে লম্বা হাতা, দুই সাইডে পকেটও আছে। এখানে হোলসেল এবং রিটেল দুটাই পাবেন আপনার। আর অবশ্য
এগুলোর অনেক ধরনের আপনার কালার হয়, কোয়ালিটি হয়, আপনি দেখে নিতে পারবেন, আপনারা দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি হয়।
এই যে একটা ব্ল্যাক কালারের হুডি, এটা বেশ বড় সাইজ।
আমাদের এখানে এভরিথিং আপনার মাইনাসের যতগুলো আইটেম আছে সবগুলো পাওয়া যায়, সবগুলো পাওয়া যায়।
মাইনাসের যতগুলো আইটেম আছে সবগুলো ভাইদের এখানে পাওয়া যায়।
পরে আপনার এই যে আরেকটা হলো শেরপা হুডি, এটা হলো আপনার সামারে পরার জন্য।
আচ্ছা, এটা সামারে এটা পড়তে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সামারে পরার জন্য অনেক হেভি হুডি। এগুলোর অনেক কালার আছে, প্রাইসও হোলসেল প্রাইস, আমাদের বেশি প্রাইস রাখবো না, আমরা একবারে হোলসেল প্রাইসে বিক্রি করি।
এটা কিন্তু অনেক পুরু। জি,
অনেকগুলো কালার আছে।
এইখানে একটা অ্যাশ কালারের আছে। এগুলো হচ্ছে আপনারা কিন্তু ফরেনে যারা যেতে চাচ্ছেন, বিদেশে যারা যেতে চাচ্ছেন শীতকালীন দেশগুলোতে, তারা হচ্ছে এই জিনিসগুলো ভাইদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। কারণ যে দেশে যাবেন সে দেশে হয়তো এই জিনিসগুলো কিনতে আপনাদের অনেক বেশি খরচ করতে হবে। সো সেই জিনিসগুলো আপনারা এখান থেকে কালেক্ট করে নিয়ে যাবেন। এগুলো সামারের হুডি, দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার। পাশাপাশি এখানে কিন্তু আপনারা এই যে pant,
Water trouser, water pant, যেটা জ্যাকেটের নিচের অংশটা,
ওয়াটার ট্রাউজারের, এই যে দেখেন ভিতরে কি পরিমাণ সুন্দর করে দেখেন একবারে খুবই পুরু, এগুলো পুরো হচ্ছে আপনার পশম দ্বারা আবৃত করা আছে। এগুলো হচ্ছে শীতকালীন দেশে আপনারা এটা ইউজ করার জন্য নিতে পারবেন।
এগুলো কয়েকটা কালার হবে, আর ডিজাইনও ডিপেন্ড হবে, ব্র্যান্ডও ডিপেন্ড হবে।
আচ্ছা আচ্ছা, এইখানে আরো একটা ডিজাইন, 100% ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই যে এর ভিতরটা দেখেন, ও খুবই সুন্দর। এগুলো কিন্তু আসলে গরম মানাবে 100%। এবং মাইনাস ডিগ্রি যে সেলসিয়াসের যে জায়গাগুলো আছে, পৃথিবীর যে প্রান্তগুলো আছে, সেখানে আপনারা এগুলো ইজিলি ইউজ করতে পারেন। এই যে একটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু কত সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা আমরা একটু দেখাই।
তুই আমার আগায় টাগাই দিবি না।
পায়ের দিকে কিন্তু আবার এই যে একটা হচ্ছে স্টিচ দেওয়া আছে। সো এটা হচ্ছে ঠান্ডা পায়ের ওইখানে এটা হচ্ছে ই করে রাখবে, ঠান্ডা কোনোভাবে ঢুকতে পারবে না।
হ্যাঁ,
এখানে কিন্তু ভাইদের এখানে অসংখ্য কোয়ান্টিটি কালার সবকিছু পাবেন।
এটা নট পেজের একটা থার্মাল ল, নট পেজের একটা থার্মাল ল।
আপনারা আসবেন সরাসরি নিউ মার্কেটে। এখানে হচ্ছে 267 এবং 266 নাম্বার দোকান, এবং ওইখানে আরো একটা শোরুম আছে ভাইদের 280 নাম্বারে। সো আপনারা যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলতে পারবেন।
আর একটা হলো ফার্স্ট টাইম যেটা পরে আপনার মাইনাসের দেশে থার্মাল সেট বলে এটাকে।
Thermal set.
হ্যাঁ হ্যাঁ, এটার বিভিন্ন কালার হয়, কোয়ালিটি হয়।
আচ্ছা,
এটা হলো ফার্স্ট টাইম পরে, মাইনাসের দেশে ফার্স্ট টাইম এটা পরে।
ফার্স্ট টাইম এই জিনিসগুলো হচ্ছে ই করে। এগুলো কি বাসার ভিতরে পরা হয় বেশি?
না, এটা হলো বাইরে ফার্স্ট টাইম পরে, তারপরে জ্যাকেট পরে, বা উপরে হুডি বা সুইপ শার্ট এগুলো পরে, ফার্স্ট টাইম এটা পরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ফার্স্ট টাইম যে ড্রেসগুলো হচ্ছে ই করতে হয় সেটা।
লেখ ভাইয়া, এ ফুলাতা গেঞ্জি দেয়া
ফার্স্ট টাইম হচ্ছে এই ড্রেসগুলা হচ্ছে বাইরের দেশে পরতে হয়, দেন যে আপনার এইটার উপরে জ্যাকেটটা পরতে হবে, তাই তো ভাই?
উপরে, হ্যাঁ উপরে হুডি পরা লাগবে।
জি
আপনার আবহাওয়া বুঝে লেয়ারটা বাড়াইতে হবে ভিতরে,
জি। ও আচ্ছা আচ্ছা, আবহাওয়া যখন আপ স্ট্যান্ড ডাউন করবে।
বেশি থাকবে। হ্যাঁ হ্যাঁ, তখন এটা পরে দেখা যায় হুডি পরবে, তারপরে জ্যাকেট পরবে,
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর। সো ভাইদের এখানে আপনার শীতকালীন যত পোশাক আছে সবগুলোই পাওয়া যায়।
এভরিথিং একবারে। আমাদের আবার মাইনাস জুতা, এই যে ওয়াটারপ্রুফ জুতা পাওয়া যায়, লেডিস জেন্টস সব ধরনের
ও এইখানে দেখেন, এই যে ও জুতাগুলো কিন্তু ভাইদের এখানে সবকিছু পাওয়া যাবে। এই যে জুতা, এগুলো হচ্ছে মাইনাস ডিগ্রি সেলসিয়াসে আপনারা এটা ইজিলি পরতে পারবেন।
ওয়াটারপ্রুফ জুতা,
এটা হচ্ছে এই যে আপনার শীত কিন্তু ঠান্ডা কিন্তু এখানে হচ্ছে কাভার দিয়ে দেবে।
এই যে হ্যাঁ, লেডিস জেন্টস দুইটা পাওয়া যায়,
পুরুষদের এবং মহিলাদের
দুইটা পাওয়া যায়। হ্যাঁ,
দুইজন, মানে পুরুষদের জন্য পাওয়া যাবে, মহিলাদের জন্য পাওয়া যাবে। সো এখানে সবাই যাদের এই ধরনের এগুলো দরকার হচ্ছে।
এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি, মানসম্পন্ন সম্পন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, এখানে কয়েকটা মাত্র স্যাম্পল দেখানো হচ্ছে। জি, সো এগুলো হোলসেল রিটেল দুইটা প্রাইসেই পাওয়া যাবে। আচ্ছা, এরপরে ভাই আমাদেরকে কি দেখাচ্ছে?
আমরা আসলে হোলসেল প্রাইসে বিক্রি করি, আমরা রিটেল প্রাইসে ওরকম বেশি প্রাইস রাখি না।
আচ্ছা,
আমাদের লাভ করি আমরা অনেক সীমিত, কিন্তু সেল করি অনেক বেশি।
ও খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এটা ওভারকোট।
এটা হলো ওভারকোট, এটা হলো সামারে পরে, হ্যাঁ বাইরে সামারে পরার জন্য ওভারকোট।
ওকে, সামারে এটা হচ্ছে পড়বে।
এগুলোর অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটা ব্ল্যাক ছাড়াও আরো অনেক কালার আছে। ওকে, এখানে একটা মেরুন ডিজাইন আমরা হচ্ছে দেখতেছি। এটা হচ্ছে ওভারকোট, এটা সামারে পরার জন্য বেটার হবে। এই যে দেখেন মেরুন কালার, খুবই সুন্দর। এগুলোর অ্যাভেলেবেল সাইজ কি সবগুলো পাওয়া যাবে?
Available size, available colour, available design হবে।
সবগুলাই অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল কালার ডিজাইন হবে।
আপনারা হচ্ছে এটার অ্যাভেলেবেল কালার পাচ্ছেন, ডিজাইনটাও পাচ্ছেন, আর সাইজটাও সব ধরনের অ্যাভেলেবেল সাইজটাও ভাইয়াদের কাছে আছে। তো আপনারা আসবেন এখানে এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে? যারা বিশেষ করে শীতকালীন দেশগুলোতে, যে শীত প্রধান দেশগুলোতে যেতে চাচ্ছেন, যেখানে মাইনাস ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে তাপমাত্রায় টিকে থাকা লাগে, সেসব জায়গার যে পোশাকগুলো, আপনারা সব পোশাকগুলো এখানে পাবেন।
হাত মোজা দাদা বাদ হয়ে গেল, আপনি সবই দেয়। আপনার ওয়াটারপ্রুফ হাত মোজা,
এখানে ভাইয়ারা এই যে দেখেন গ্লাভস নিয়ে আসছে, হ্যান্ড গ্লাভস,
কালার হবে free size, Ladies gents, এই যে জেন্টস লেডিস কালার হবে দুইটারে।
free size. আচ্ছা আচ্ছা, পুরুষের জন্য আলাদা আলাদা আছে। ওকে,
তারপরে আপনার সামারে পরার জন্য আপনার ট্রাউজার,
এখানে সামারে এটা হচ্ছে ট্রাউজার। তো এখানে শীতকালীন সব পোশাকই আপনারা পাবেন।
এভরিথিং সবকিছু পাওয়া যাবে।
এই যে এই আর একটা কালার দেখেন কত সুন্দর। এগুলো সবই মাইনাস ডিগ্রি সেলসিয়াস গুলো কভার করতে পারবে, সেই ধরনের পোশাকই এখানে রাখা হয়। আর এখানে হচ্ছে আপনার পাশাপাশি দেখা যায় সেই সব দেশগুলোতে সামারের যে সময়গুলোতে যখন একটু সো এখন আমরা হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে জ্যাকেটগুলো দেখবো বা প্যান্টগুলো দেখবো বাচ্চাদের জন্য।
ইয়ে হয়েছে দুটো ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন ভিতরে প্রচুর, অনেক পুরো, কিন্তু দুই পাশেই পরা যাবে।
এটা হলো রিভার্সিবল, দুই পাশ করা যায়।
আচ্ছা, মানে এটা হচ্ছে উল্টা দিয়ে আবার এই পাশটাও পরা যাবে।
এটা দুই পাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশে করা যাবে।
আচ্ছা ওকে,
এগুলা বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো 100% ওয়াটারপ্রুফ বাচ্চাদের,
আচ্ছা ওকে, এই যে দেখেন এটা উল্টায় দিয়ে পরা যাবে বাচ্চাদের, এগুলো হচ্ছে বাচ্চাদের।
2 in 1 বাচ্চাদের অনেক রকম আইটেম আছে, অনেক কোয়ালিটি আছে।
ওকে, এই যে আরো একটা দেখেন।
বাচ্চাদের আইস ট্রাউজার আছে, বাচ্চাদের আইস প্যান্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট গুলা দেখলাম। আর এগুলা হচ্ছে সবই রিজনেবল প্রাইসে, বিশেষ করে হোলসেল প্রাইসে পাবেন ভাইদের কাছে। ওকে, আর বাচ্চাদের যে ট্রাউজার্স গুলো আছে ভাই, ওইগুলো আমরা একটু দেখবো।
এই যে বাচ্চাদের ওয়াটারপ্রুফ প্যান্ট,
এ হচ্ছে বাচ্চাদের ওয়াটারপ্রুফ যে প্যান্ট গুলো আছে সেগুলা, এই যে দেখেন ভিতরে আরো একটা হচ্ছে ই থাকবে, লেয়ার আছে, এই লেয়ার থাকবে,
এই যে আপনার দেখাই যায়, এটা আরেকটা লেয়ার আছে, মাইনাসের জন্য যা যা প্রয়োজন সবকিছুই আছে এটার ভিতরে।
এই যে দেখেন।
বাচ্চাদের ওয়াটারপ্রুফ প্যান্ট,
আচ্ছা, সো আপনারা হচ্ছে বাচ্চাদের জন্য জিনিস,
এগুলা বাচ্চাদের বড়দের উভয়ের পাওয়া যায়। ফুল হাতা মোটা গেঞ্জি, হ্যাঁ এই যে অনেক সুন্দর,
ও এটা হচ্ছে বাচ্চাদের জন্য পাওয়া যাবে, আবার বড়দের জন্য পাওয়া যাবে।
বড়দের জন্য পাওয়া যায়।
এটা তো খুবই পুরু, এই দেখেন ভিতরে
মোটা গেঞ্জি, মোটা গেঞ্জি পাওয়া যায় বাচ্চাদের বড়দের।
ফুল হাতা। ওকে, তো এখানে হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি তো ভাইদের কাছে পাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে, যথেষ্ট কোয়ান্টিটি আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হোলসেল প্রাইসে পাবেন।
এগুলা বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
এছাড়া এই যে দেখেন এখানে প্রোডাক্টগুলো একটু দেখাই, পুরা শোরুম জুড়ে কিন্তু শীতের পোশাক। এখানে শীত প্রধান দেশে যাওয়ার জন্য আপনার জ্যাকেট থেকে শুরু করে ট্রাউজার্স থেকে শুরু করে হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে ছোট বড় সব ধরনের বাচ্চাদের প্রোডাক্ট আপনারা এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। পুরা এখানে ভাইদের কিন্তু তিনটা শোরুম, এখানে হচ্ছে 267 এবং হচ্ছে 266 এবং 267 নাম্বার শোরুমে আমরা হচ্ছে ভিডিওটা করতেছি।
না আমলা কিছু আনতে পারে নাই
আর এছাড়া 280 নাম্বার যে শোরুমটা আছে, সো সেখানে হচ্ছে ভাইদের প্রোডাক্ট গুলো আছে, সেখানেও আপনারা যাইতে পারবেন, ভিজিট করতে পারবেন।
কি? ও তো যাও, ওই টাকাটা লই আছে সুযোগে।
সবগুলো জান্নাত ফ্যাশন, আর তিনটা শোরুম হচ্ছে জান্নাত ফ্যাশনের।
হ্যাঁ তুই যা, তোর একবার টেনশন করস তুই, যতক্ষণ আমি আছি ততক্ষণ তোর ভরসা আছে।
সো শীত প্রধান যাওয়ার জন্য আপনারা যদি কোনো কিছু প্রয়োজন হয়, এখানে যে সবকিছু আছে, জুতা থেকে শুরু করে হ্যান্ড গ্লাভস, তারপর হচ্ছে আপনার জ্যাকেট, ট্রাউজার্স, প্যান্ট, তারপর সামারের সময় আপনার হচ্ছে বিভিন্ন ধরনের পোশাকের প্রয়োজন হয়, তো সেই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন।
Ladies sweater, ladies sweater
এটা হচ্ছে sweater, ladies sweater. আচ্ছা, এখানে এভরিথিং, ওয়াল এভরিথিং এখানে পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজও দেবে ভাইরা, কোয়ান্টিটিও দেবে। আর প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে, হোলসেল প্রাইসটাই ম্যাক্সিমাম সময় রাখা হয়।
wholesale price.
তো ঠিক আছে ইমরান ভাই, আজকে এ পর্যন্তই, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।